নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন সকালবেলা সকালের খাবার বানাবো। আজকে আর পান্তাও নেই বা সকালে ভাত রান্না হয়নি, একটু অন্য কিছু বানাবো। তো এখন নদী রাস্তার পাশ থেকে পর্বটা শুরু করলাম। সকালবেলা উঠেই নদী রাস্তার উপরে আসলে কিন্তু একদম মন ভালো হয়ে যায় পুরো। এখন কিন্তু জোয়ার, আর এইখানে জাল ফেলারও সময়, কিন্তু দিনের বেলা তো খুব একটা মাছ পড়ে না, ওই জন্য অন্য লোকও পায় না বা মাও সকালবেলা জাল ফেলে না। আর ওদিকে আমাদের জাল টাল তো পাতা আছে, কি খবর এখন মার কাছে জিজ্ঞাসা করা হয়নি। মাছ দেখতে গেছিলো, কিছু পেয়েছে কিনা তো জানি না, দেখতে হবে। আর এখন গিয়ে ঝটপট বানাতে হবে, সকালে সবাই মিলে খাওয়া হবে, আবার সৌরভ খেয়ে দিয়ে স্কুলে যাবে, তো ওই জন্য আর দেরি করব না। এখন রান্নাঘরে গিয়ে ভাবছি আজকে একটু লুচি বানাবো। আর কর্তামশাইয়ের পছন্দ ঘুগনি, শুধু বলে একটু মটর ভেজাতে পারো না, ঘুগনি করতে পারো না এরকম, তো সেটা আজকে হবে। আর সঙ্গে আলুর দম, এই খাবারটা বেশ মাঝে মধ্যে এরকম একটু করে খেলে ভালো। তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন।
সকালবেলা মেঘমুক্ত নীল আকাশ আর পাশ দিয়ে বয়ে যাওয়া শান্ত গোমর নদী এখন কানায় কানায় পরিপূর্ণ, ভরা জোয়ার যাকে বলে। নদী যখন আকাশ মেঘমুক্ত থাকে, একটা পরিচ্ছন্ন ওয়েদার থাকে, তখন কিন্তু শান্ত স্থির। গতকাল বলছিলাম যে নদী যখন ভরা থাকে তখন নদীর স্রোত কম থাকে, একটা থমথমে পরিবেশ। তেমনটাই এখন দেখুন, পুকুরের জলের মতো শান্ত। একটুখানি যদি ঝড় ওঠে, বৃষ্টি আসে, একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়, তখন ঢেউ আছড়ে পড়ে এই নদীর কূলে। সকালবেলা রোদটা মিঠে কড়া এখনো পর্যন্ত, একটু পরেই ভ্যাবসা গরম আর প্রচণ্ড রোদের তেজ মানুষকে বাইরে বেরোতে দেবে না। তো কদিন আগে একটু ছড়ায় ছড়ায় বৃষ্টি হয়েছিল, কিছুটা আমাদেরকে সিক্ত করলেও এখন কিন্তু আবার খরা, মাঠে জল নেই, গরম আর গরম।
মাঠে আর জল নেই, মুরগি ঘরের মধ্যে দেখতে পাচ্ছ তুমি
মুরগি ঘর তো দেখতে পাচ্ছি, একটা ডিম দেখতে পাচ্ছি,
একটা, ওই দেখো নাড়ার উপর কতগুলো ডিম, মনে হয় বাচ্চা তোলার জন্য মা বসিয়ে রেখেছে, ওটা আমি তো জানিও না।
যা করেছে করুক। এখানে
মা বলছিল হাঁসের বাচ্চা তুলবে।
শাক, মাটি পড়া শাক ভর্তি হয়ে গেছে।
খুব তাড়াতাড়ি করতে হবে এখন।
একদম। ও বাবা, এখানে আবার একটা উচ্ছে গাছ লতিয়ে উঠছে। গুড মর্নিং মিঠি। খাঁচার ভিতরে এপার ওপার করছে। আচ্ছা, পুরুষ ফুল কোনগুলো? এই যে মায়ের সঙ্গে আমার তো একটু বিতর্ক হচ্ছে, আমি বলছি যে এইগুলো পুরুষ ফুল।
হুম, এগুলো কাংরোল দেখতে পাচ্ছি না তলায়, ফুলের তলায় সে দেখ,
আচ্ছা, এইটা যদি ইয়ে না হয়, এটা যদি পুরুষ ফুল না হয়, তাহলে আমি আরো কটা ফুল দেখাচ্ছি। ছোট ইয়েগুলো, ও ওই দেখো, ওই কাঁকরোল দেখা যাচ্ছে, ওগুলো কি ফুল?
ওগুলো সব মেয়ে ফুল, এই পুরুষ ফুল এই গাছ এই সবে হচ্ছে, এর গোড়ায় কাংরোল নিয়ে দেখ, এই দেখ পাতা না, এই যে কুমড়ি আছে না, এর খোলতে ফুল বেরোবে।
আরে ওটা পাতা, তুমি ওই একটা ফুল খোলো, বলছি ওটা পাতা, পাতা ওগুলো বললে বোঝে না।
খুলে আমি নষ্ট করবো না, একটা ডোক সবে উঠেছে। হুম, পাতা,
এই দেখো, এই, আরে এটা পাতা,
এই ওর পাতা না, ওই উড়ির খোলতে, উড়ির খোলতে এই কাংরোল বেরিয়েছে। আর
আরে না, এই দেখো পাতা, এটা ভালো করে দেখো।
এই বোকা, আমার কাছে কথাটা শোন।
আমরা তো খাওয়ার ব্যবস্থা করব, তার আগে মিঠিকে একটু দিই। মিঠি দেখুন কেমন ছটফট করছে। গাছের পেয়ারা, এই যে নরম, ওকে দেবো, খেতে পারবে ভালো। খাবে মিঠি খাবে। ওরে বাবা, এরম খিদে তোমার? ও বাবা, বিরাট খিদে পেয়ে গেছে, তার রাস নিচ্ছে। মুড়ি খায় মাছে, কিন্তু চিড়ে দিচ্ছি, চিড়ে ডুবে যাবে, তলায় পড়ে খাবে। ওই এসে পারিনি এখনো মাছ। বাবা মুড়ি দেয় আর প্রত্যেকদিন দেখে মাছ লেগেছে, দেখতে ভালো লাগে। চিঁড়ে ভাত না জলে পড়ার সঙ্গে সঙ্গে ডুবে যাচ্ছে। মাছ এইবার এসে লেগেছে। আমরা রান্নাঘরে প্লাস্টিক টাঙালাম আর বৃষ্টি পালিয়েছে ভয়ে যে এরা এত কিছু করেছে, এদের আর জল ঢোকানো যাবে না, বাবা ওর থেকে পালাই।
ভয়ে।
আমি এখন এসেছি বাগানের দিকে, একটু তেজপাতা নেবো। সে তেজপাতা শেষ হয়ে গেছে, আলুর দম করবো, তেজপাতাটা দিতে লাগবে, ওই জন্য একেবারে নিয়ে গিয়ে বসবো।
বাগানে প্রচুর ঘাস হয়েছে, সেই পরিষ্কার করা, কুপিয়ে লোক ধরে তো করে নেওয়া হলো। আর একজনকে বলা হচ্ছে, সে অন্য জায়গায় কাজ করছে, কবে আমাদের করে। পেঁপে গাছে ফুল এসছে দেখেছো?
হুম, দেখলাম তো।
এটা কিন্তু মেয়ে গাছ আমার মনে হয়, মেয়ে গাছ। এই যে
ওই মেয়ে আর ছেলে নিয়ে আমি আর তর্ক করতে চাই না। পাতার কুঁড়ি, পাতা কচি পাতা বেরোচ্ছে, বলছে ওইটা কি ফুল একটা বলতে চাইলো যে ওইটা পুরুষ।
মা ছেলে তুলকালাম একটাই হয়ে গেল ছেলে।
লাস্টে আমি বললাম ঠিক আছে তুমি যেটা বলছো সেটাই। অ্যাকচুয়ালি কোনটা কি ফুল আমিও জানি না, কিন্তু কদিন আগে দেখছিলে পাতায় পাতায় যে কাঁকরোল বেরোচ্ছিল, কোনো ফুল।
দেখো তোমার ওই কাঁকরোলের ফুল নিয়ে আমি কথা বলতে চাই না, তোমাদের মা ছেলের মাঝখানে আমি ঢুকবো না।
আমি আর কাঁকরোল নিয়ে আমিও আর কথা বলতে চাই না।
মা শুধু বলে তুই জানিস জানিস আমার থেকে বেশি জানিস। একটু পোক্ত পাতা নিচ্ছি, সেই মোনাদিরা লাগিয়েছিল তেজপাতা, শিউলি ফুল, আর যেন কি লাগিয়েছিল দুটো, একটা চালতা। সব গাছগুলো মরে গিয়ে তেজপাতাটাই বেঁচে আছে, এটাই আমার দরকার।
তেজপাতাটাই বেঁচে আছে।
এইগুলো কচি কচি পাতা, এই আবার এই কালারে চলে আসবে, আর নেবো না বেশি বাড়ির পাতা।
লোকের বাড়ির পাতা হলে বেশি নিতে নাকি?
এ কথা ওইভাবে আমি ঠিক বলিনি, আমি এইটা বলতে চাইছি যে বাড়ির পাতা লাগলে আবার নিয়ে যাব।
চলো,
এখন বেশি করে তুললে নষ্ট। লঙ্কা গাছ টাছ দেখো মাঝখানে পড়ে কিভাবে নষ্ট হচ্ছে, একটু মাঝখান থেকে ছিঁড়ে দিলে কাজ হবে। মাছের খাবার দিলাম, মাছের মুড়ি দেওয়া হয়, মুড়ি শেষ হয়ে গেছে, চিঁড়ে যা দেওয়া হচ্ছে ডুবে যাচ্ছে। অবশ্য ওরা খাচ্ছে, কিন্তু চিঁড়ে বেশি দেওয়া যাবে না, মুড়ি দেওয়া যাবে। আর মাছের খাবার দিতে লাগে না, পুকুরের খাবারই খায়, আর ভাত পান্তা এই সমস্ত দেওয়া হয়, আলাদা করে অন্য কিছু না।
উনুনটা জ্বালিয়ে দেবো, তাই সাজিয়ে দিচ্ছি কাঠ কুটো।
আমি এদিকে ময়দাটা মাখবো,
হ্যাঁ,
এই না কম নাকি প্লাস্টিকে আছে বলে ওরকম মনে হচ্ছে। সবগুলোই দিয়ে দেবো, চেলে নেবো। আর এদিকে আলু বের হয়েছে প্রচুর।
মটর কোথায়?
মটরটা মা বলছে ওই গ্যাসে সেদ্ধ বসিয়ে দিতে প্রেশার কুকারে। মটর করে যায়, আমি আবার রাত্রি বলেছি ভিজানোর কথা। এর মধ্যে অল্প একটু লবণ, একটু কালো জিরে, চিনি একটু, ভালো করে এখন এইগুলো সব মিশিয়ে নেব। এর মধ্যে একটু সাদা তেল দেবো।
গোবিন্দপুর পনিয়া আছে।
এবার একটু জল দিয়ে দিয়ে মেখে নেব। উনুনে রান্না হবে, একেবারে একদিকে চাল ধুয়ে বসিয়ে দেওয়া হচ্ছে দুপুরবেলা খাওয়ার জন্য, আর এখন এই হালকার উপরে হচ্ছে। ময়দাটা মেখে আর এর উপরে একটু তেল হাত দিয়ে এখন ঢাকা দিয়ে এইভাবে রাখি। মটরটা সেদ্ধ বসাবো। উনুন ওদিকে জ্বলে উঠেছে। এই যে
আমি
এটা কি?
বুট ওতে দিতে আমি যাচ্ছিলাম।
মার হাতে ঢাকনা, আমার কাছে প্রেশার কুকার। প্রেশার কুকারটা মজে কোথায় রেখেছে? ব্যাস ব্যাস, গোপালদার কাঠ দিয়ে যেতে বলো, বুঝলে? এই রাস্তা শুকনো আছে, এখানে দিয়ে যাবি গেলে।
হুম,
একটুখানি হলুদ দেবো জলের মধ্যে। সকাল টাইমে সোনামা ওদিকে একটু ভোর ভোর উঠেছে, উঠে আবার একটা ঘুম দিচ্ছে, সেই ঘুমে আমরা সবাই মিলে কাজ করছি। আর সৌরভ সোনা উঠে পড়তে বসছে, ওকে পড়াতে এসছে। মশলাপাতি রেডি করছি, খুব বেশি মশলাপাতি আজকে না, তাও এই যেগুলো দরকার কেটে কুটে নিচ্ছি।
একদিন আদা করিয়ে দিলি হবে না,
হ্যাঁ
একদিন আদা করিয়ে দিলি হবে না, করি না
না, আদা কুড়ে দিলে হবে না, ওই ইয়ে আবার একটু কাজু বাদাম বাটতে হবে।
আদা কাজু বাদাম সব একসঙ্গে,
হ্যাঁ, এখানে কাজু আর এক টুকরো আদা এর মধ্যে দিয়ে দেবো, একসঙ্গে বাটবো। এটা হচ্ছে আলুর দমের জন্য। সোনা এসে গেছে বনুর পাশে, বাহ। আর একটা টমেটো
সব একসঙ্গে দেবো।
হবে না? ওটা কে আওয়াজ করছে? কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, কাজু, এইটা তৈরি হয়ে গেল আলুর দমে। আর এবার কাটতে হবে ঘুগনির। টমেটোগুলো ছোটো ছোটো করে। আমার সত্যি সেইটা বন্ধ করা হয়েছিল, তো তার কি অবস্থা!
আচ্ছা
এই আলুগুলো সেদ্ধ হয়েছে, ছাড়াতে হবে। এখানে লুচি টিফিনে গরমে কেউ ওইসব নেয়, ফল টল নিতে হয়। এই যে মা এই বাটাটা বেশ গুছিয়ে করে করে বাটে বসে গেল।
কি করে
মটরটা গ্যাসে দেওয়া হয়েছিল, তো তারপরে এখন হাত দিয়ে দেখলাম একটু শক্ত আছে, আরও কয়েকটা সিটি মারতে হবে। একটা দুটো পড়েছে, সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া হয়েছে, বেশি গলে যায় বলে। আসলে ব্যাপারটা হচ্ছে মটরটা ভেজানো হয়েছে ভোরবেলা জাল দেখতে যাওয়ার সময়। আমি মা বলছে কখন ভিজিয়েছো, তো বলে কি জাল দেখতে যাওয়ার সময়। মাছ পেয়েছে আজকে?
না, আমার বদল তাই ছাড়ি কিনবি।
কেন? কতগুলো বাজে?
কাঁটা দুটো তিনটে বদল তাই নেই।
কত
বড়
মাছ? মাছ নাই নেয়নি, কি ব্যাপার, নষ্ট হয়ে গেল?
না,
মাছের ওপর আকুতি হয়েছে।
আনলি তা কাঁটা, বিশাল কাঁটা।
সে আজকে না খাই ফ্রিজে থাকবে, কাঁটাটাই খেয়ে কিছুটা ছাড়িয়ে নিয়ে আর এই মাঝখান থেকে কেটে নিচ্ছি। আলুর দমটা আগে চাপাবো। কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলে একটু হলুদ আর একটু লবণ। এইবারে আলুটা দেবো। আলুটাকে একটু ভেজে নিতে হবে ভালো করে। আমাদের নতুন জমির ওখানকার কি খবর আপডেট দিতে বলেছেন আমাদের একজন কাকিমা, অনেকেই বলছিলেন, আর
হুম, দেবো। অলরেডি হয়তো আপডেট এতক্ষণ পেয়ে গেছি।
তাই না?
হুম।
আসলে ব্যাপার হচ্ছে কাজ ওখানে হচ্ছে তো, কিন্তু ও এখনই সকালবেলা বেরোতে পারছে না। ফোনে ফোনে যতটা যা মিস্ত্রিরাই ঝুলিয়ে দিল তা কাজ আর আপডেট তাড়াতাড়ি করে কি দেখাবো। আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে উঠিয়ে নেব। এদিকে জল বসিয়েছি, গরম জল রান্নায় দেবো।
আমি এবারে লুচিগুলো বিলে নেবো। এরকম
যেরকম করবা সেরকম হবে। কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে একটু গোটা জিরে, তেজপাতা পড়ে যাচ্ছে বাড়ির গাছে, এইবার তো বেরোবে গন্ধ। বাটা মশলা, এক মশলার মধ্যে সব কিছু আছে, কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর কাজু। আর এর মধ্যে একটু লবণ দেবো, হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দেবো।
একটু জিরে গুঁড়ো। মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে ভাজা আলুটা দেবো। আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে জল দিয়ে দেবো। জল। আলুর দমটা এদিকে হয়ে গেছে। আর আজকে কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে, কালারটা কিন্তু লাল টকটকে হয়নি। এবারে একটু কাসুরি মেথি পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। অল্প একটু গরম মশলা গুঁড়ো। এবারে ঘুগনিটা হবে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আবার এই কড়াই এই পাশে দিয়ে গরম জল এদিকে চাপিয়ে হচ্ছে। খুব মা ওদিকে খুব স্পিডের সঙ্গে করে ফেলছে।
স্পিডের সঙ্গে করতেছি মানে এই একটু গোল করার চেষ্টা করতি
কেন তোমার গোল হয় না?
না, আমার ঘুরিয়ে গোল হয়, ইয়ে তো আবার তেল দেবে না।
তেলে একটু গোটা জিরে দেবো, তেজপাতা আর একটু আদা বাটা, কাঁচা লঙ্কা আর টমেটো দেবো, লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে জলের থেকে ওঠো, হয়ে গেছে, তাড়াতাড়ি নাও। আলুটা দেবো, দিয়ে একটু আলুটাকে কষিয়ে নেবো। আলুটা কষিয়ে নিয়েছি, এবার এর মধ্যে মটরটা দেবো। এইবারে মটরটা ঠিকঠাক হয়েছে একদম। গরম জল দেবো। ওদিকে সোনামা কাঁপছে, মা উঠে আবার গেল। আসলে কি হচ্ছে, এখানে রান্না করছি আর এই তেল মশলা ঝাঁঝ ফ্যানে টানছে হাওয়ায়, আর ওখানে মনে হয় ওর অসুবিধা হচ্ছে ওই জন্য। আর এই যে আস্তে আস্তে বেলা বাড়ছে, ওর খুব মানে গরম লেগে যায়। এবারে তেল মালিশ করতে হবে, চান করাতে হবে, মানে এইগুলোর দিকে দেখতে হবে। তাই মা বলছে তুমি ওদিকে যাও, আমি দেখছি। দেখি এখন একটু চিনি দেবো। এটা বেশ ফুটে হয়ে গেছে, আর বেশি ফোটাবো না। সব শেষে একটু গরম মশলা।
দিলে না দিলে চলবে না।
এদিকে তেল বসিয়ে লুচিগুলো ভেজে নিচ্ছি। বাবু আবার এসো, রেডি হয়ে গেছে।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদের তেজও বেড়েছে, আর আকাশে হালকা হালকা মেঘও জমেছে দেখতে পাচ্ছি। আজকে আমাদের পাড়াতে একটা অন্নপ্রাশন রয়েছে, তো একটু বড় করেই তারা করছে, সেখানে নিমন্ত্রণ রয়েছে, যাব একটু পরে। তারা বারবার চিন্তা করছিল আকাশটা কীরকম যাবে, ওয়েদারটা কি যাবে। তো এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, সকালবেলা তো পরিচ্ছন্ন আকাশ ছিল, এখন দেখছি হালকা হালকা মেঘ আকাশে, আর রোদ খুব কড়া।
ফুলকো লুচি আর তোলার সঙ্গে সঙ্গে আমার পাশে কিন্তু দুজন হাজির। বাবু শুধু খাচ্ছ?
লুচি শুধু খাতেই ভালো লাগে, বেশ মজ মজ করে।
বাবু কটা দেবো?
আর হাতে একটা আছে, আর
মাত্র দুটোতে হয় বাবা ধরে।
হুম
ও টিফিন টিফিন করে মাথা খারাপ করে দিচ্ছে, সেটা তো দেবো, তাই এমনি এখন খেতে হয় না।
ওর ইচ্ছা আজকে টিফিনই লুচি নিয়ে যায়,
সবাই নিয়ে যায়
সবাই নিয়ে যায়।
সবাই কি নিয়ে যায়?
ভাত, মাছের তরকারি, মাছের তরকারি নিয়ে যায়।
হুম
আচ্ছা, তাই স্কুলতে ভাত দেয় তো।
ভাত, মাছের তরকারি, মাংসের তরকারি।
হ্যাঁ,
তুই আমাকে বলবি তো, আমি তো ওগুলো দিতে রাজি। আমি এখন কোনো টিফিন আলাদা করে করতে পারি না বলে দিচ্ছি কিন্তু পাশে। ও দেখি
আলাদা উঁচু করো।
হুম
না, কেউ কিছু করতে হয় না। এ বাবা, আমার তেল গরম হয়ে যাচ্ছে। তোমাদের আপাতত খাওয়ার মতো দিয়ে দিলাম।
দারুণ লেগেছে খেতে।
হুম আলুর দমটা কিন্তু দারুণ হয়েছে বৌমা।
ভালো লেগেছে?
হুম,
হুম, তাই তো বলবি।
দারুণ হয়েছে আলুর দম,
বাবু তুমি খুশি তো? কালকে রাত্রি কি হয়েছে জানো মা?
কি
সৌরভ একা থাকে, কিন্তু থাকলেও কি হবে, ওকে একটু মাথা টাথা ম্যাসেজ করে, মানে ঘুম আসবে না কিন্তু শুইয়ে দিতে হবে ওইবার। এখন গিয়ে মাথা ম্যাসেজ করছি আর বলছে না কালকে কিন্তু লুচি ঘুগনি আলুর দম হবে। তো বলছে সত্যি? মানে লুচিটা ওর একটু পছন্দ, কিন্তু সে তো সবসময় হয় না।
আমি বলি কি হয়েছে, আমি আগুন রয়েছে তোমার দিকে।
তা সত্যি হলো না, না লুচিতে ও খুশি কাল রাত্রির থেকে সেটা জানে।
হ্যাঁ, আমি ভয় করছি, আমি বলি কি জানি।
তা আবার বলছে কথা দাও। আমি বলছি, কথা দিতে হবে না, আমি বলেছি যখন হবে। ওর তো আবার একটা কথা দেওয়ার ব্যাপার কাজ করে।
একটু ঝোল দাও।
এর ঝোল একটু মাখা মাখা হয়েছে বাবা।
খুব সুন্দর হয়েছে আলুর দম।
দেখ বুনু কান্না বন্ধ দিয়েছে তোদের এখন খাওয়ার সময়। এই আলুটা পড়ে গেল।
হুম, না না, ও কান্তর কেন জানো, এই তেলের ঝাঁঝ যাচ্ছে।
হুম, তা হবে। এই রান্না বন্ধ হয়ে গেছে, ও তো এই সময়টা একটু ঘুমায়, এইবারে উঠে শান্ত।
সে মাসি কোথায় গেল? মাসিও তো খাবে।
হুম।
ওদি কোথায়? এদিকে এসো।
এখন আবার আমার বাবুর টিফিন রেডি করতে হবে। লুচি
এই টিফিন নিয়ে স্কুলে যাওয়ার ব্যাপারটা জানো তো?
কীরকম বলো?
টিফিন যদি মনের মতো হয় তাহলে ওই স্কুলে গিয়ে টিফিন খাওয়াটা, স্কুলে যাওয়ার থেকে ওই টিফিনটা ওইটাই হচ্ছে চিন্তা। গিয়ে
না না, ইদানিং করে টিফিন সবাই নাকি নিয়ে যাচ্ছে, আর সবাই ভাগ যোগ করে খাওয়া।
না, ওই স্কুলে গিয়ে মাথার ভিতরে কাজ ওইটা, ওইটা খেতে হবে, কখন খাবো, গিয়ে অনেকে গিয়েই শুরু করে দেবে, রাস্তা থেকে খেতে খেতে যাবে।
ওইটা খেতে হবে, কখন খাবো?
এগুলো কি হবে?
আমি যখন আগে আগে টিফিন দিত স্কুলে, আগে সকালে স্কুলে
ও থাক এখন, ভালো দাঁড়াতে হবে এখন খেতে যা।
তুমি খেয়ে নাও, আলুম থাক।
ওখানে ক্লাস শুরু হলো, ম্যাম তো বাইরে দিয়ে যেত, তখন খেয়ে নিতাম দু চারজন মিলে।
এখন কি করছে, কেউ ইয়ে নিয়ে যাচ্ছে, কি বলে মুড়ি, কেউ বাড়ির থেকে আচার, ওর তো আমের ওই আচার আছে ওই আম তেল, তো কেউ একটু চানাচুর, কেউ পেঁয়াজ লঙ্কা মুড়ি মাখা নাকি এইভাবে খাওয়া হচ্ছে। আর কালকে রাত্রি আমার বলছে, বলে মা এই যত বড় ক্লাসে উঠছি তত যেন আর মানে স্কুল বন্ধ করতে ইচ্ছে করে না।
ও সেটা দারুণ লাগছে না?
এই এইবার একটা কথার মতন কথা হইয়াছে।
এইবার একটা কথার মতো কথা ইয়ে।
স্কুল কলেজের আনন্দ আর কোথাও পাবে না।
একবার ঘুমিয়ে একটুখানি দাও।
হ্যাঁ, এই ইয়ে চলে গেলে আর
এই জীবনটা এখন উপভোগ করে নিতে হবে, বুঝলে বাবু?
ওদি তুমি বারান্দায় বসে খাও আর মেয়েটা দেখতে লাগো। হ্যাঁ, থাকলি ভয় কর,
এই একটু দিব তো,
না,
বাটি টাটি আজকে আর নিলাম না বাবু, একটু হালকা করে নাও।
বাটি লাগবে।
আচ্ছা,
আর একটা লুচি খাও, আর একটা লুচি খাও।
পেট ভরে গেছে।
আচ্ছা জোর করে দিন।
এই যে না টিফিন দাও, টিফিনটা খেতে করে নিয়ে যাবে। টিফিনই পাত্র কোথায়?
টিফিন দে, ও টিফিনটা দাও,
একটা বড় কেটলি ফেটলি দেখো,
টিফিন টিফিন করে ওরা সবাই ওর পেছনে লাগছে।
টিফিন ক্যারিয়ার।
দাও দাও প্লেটটা আমার।
না না, স্কুলে প্রচুর খিদে লাগে।
আমরা তখন কই স্কুলে খেতেও দিত না, তাও তো ওরকম বাড়ি থেকে টিফিন নিয়ে যাওয়ার ব্যাপার কোনোদিন হয়নি।
আমরা খাজুর নিয়ে যেতাম, এই সময় খেজুর আম
হ্যাঁ, ওই ওই গাছতলা কুড়িয়ে আনে ধুয়ে ওই সব।
গাছতলা কুড়িয়ে ধুইয়ে বসে করে হুই নিয়ে যেতাম। তো এবার তো আমার সোনা খাইয়ে দিয়ে টিফিনটা নিয়ে স্কুলে যাবে, বিরাট ব্যাপার ওর। আজকে বিশাল আনন্দ খুশিতে ও আজকে স্কুলে যাবে, টিফিন নিয়ে যাবে, লুচি তাওয়া। তো এবার ওরা খাওয়া দাওয়া পর্ব প্রায় শেষ করে ফেলেছে, এবার আমরা তিন বাপে বসবো। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।